আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটা ভিডিওতে। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে আমি এখন কোথায় আছি। তো আছি হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারে। এখানে এটা হচ্ছে উত্তরা মোটরসের একটা অঙ্গ প্রতিষ্ঠান জুনাইদ মোটরস, যারা মূলত বাজাজের গাড়িগুলো বিক্রয় করে থাকে। আর এটা হচ্ছে সেই সার্ভিস সেন্টার। এখানে অর্থাৎ বিক্রয় পরবর্তী যে সেবাগুলো, সেই সেবাগুলো এখান থেকে দেওয়া হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে যে গাড়িগুলো আসে, প্রথম সার্ভিস, দ্বিতীয় সার্ভিস, তৃতীয় সার্ভিস এবং চতুর্থ সার্ভিসের জন্য, অর্থাৎ এমনকি আমরা পেইড সার্ভিস পর্যন্ত করে থাকি, সমস্যা নেই। তো আপনারা যে গাড়িগুলো নিয়ে আসেন, আমরা সেগুলোকে সুন্দর করে ভালো করে পর্যবেক্ষণ করে তারপর গাড়িগুলো আমরা খুলি এবং সেটা মেরামত করি যে কোথায় কী সমস্যাটা হলো। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য, একটা ভালো সেবার মান দেওয়ার জন্য। এটা উত্তরা মোটরস সবসময় করে থাকে, বাজাজ বাংলাদেশ সবসময় চেষ্টা করে থাকে তাদের কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে কতটা পরিশ্রমের সাথে কাজগুলো করতেছি। তো আসলে বেশি কথা বলবো না, তো আপনারা দেখতে থাকুন এবং আমরা কিভাবে কাজগুলো করতেছি আপনারা শুধু একটু পর্যবেক্ষণ করুন এবং আপনাদের ফিডব্যাকটা আমাদেরকে একটু কাইন্ডলি জানাবেন। ধন্যবাদ।